Swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, kumro daler Dhoka। খুবই ভালো খেতে। আমরা নানা রকম ধোকা খেয়ে থাকি, এটা অবশ্যই ভালোর জন্য খুব ভালো খেতে। নিরামিষ দিনে এরকম একটা ধোকা, আর কিচ্ছু দরকার নেই তার সাথে। দেখতে থাকুন, এদিকে রান্না শুরু হয়ে গিয়েছে আমার। আমি সর্ষের তেলে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা প্রথমে ফোড়ন দিচ্ছি। এটা একটা চিলি তেল তৈরি করে রাখছি। তেলটার একটা ফ্লেভার যাবে তেলের মধ্যে এই লঙ্কার, আর সামান্য ঝাল ঝাল হবে। এখানে আমি স্লাইস করে কাটা কিছু মিষ্টি কুমড়ো এখানে দিয়ে দেবো। সামান্য ভাজার পর একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু চিনি। এটা আমার পুর হিসাবে যাবে কুমড়োটা। এটা আমার কড়া করে ভাজতে হবে। নিরামিষ দিনে এরকম একটা ধোকার ডালনা হলে আর কিচ্ছু দরকার হয় না। কিছুটা পোস্ত দিয়ে দিচ্ছি কুমড়ো ভাজার মধ্যে। এবার পোস্ত দিয়ে ভেজে নিচ্ছি কুমড়োটা। চিনে বাদাম দিয়ে আমি ভাজলেও আমার কুমড়ো ভাজা শেষে কিন্তু আমি বাদামগুলো আলাদা করে রাখবো, বাদামগুলো বেটে নিব পরে। এখানে আমি মটর ডাল বেশ কিছু ভিজিয়ে রেখেছি পরিমাণ মতো। কুমড়ো ভাজা হয়ে গেলে তেল থেকে একটু সরিয়ে দিচ্ছি যাতে তেলটা ছেড়ে দেয়।
এবারে আমি কুমড়ো ভাজাগুলো সব তুলে নিচ্ছি। এর মধ্যে যে বাদামগুলো আছে এগুলো আমি সরিয়ে দেবো এখন, আর শুধু কুমড়োটা আমি ম্যাশ করে নেব। কুমড়োটা আমি বাটবো না, কারণ বাটতে গেলে এর মধ্যে যে তেলটা আছে সেই আর স্বাদটা যেটা পাওয়া যাবে সেটা আমি শিলে বাটলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি হাতা দিয়ে এটাকে ম্যাশ করে নিচ্ছি। এরপরে আমি বাদামগুলো সরিয়ে রেখে দেবো। এখানে পরিমাণ মতো মটর ডাল নিলাম। এটা ভেজানো মটর ডাল আমি বেটে নিয়েছি, শিলে বেটে নিয়েছি। লবণ দিলাম, হলুদ দিলাম। আমি এই ব্যাটারটার মধ্যে কোনো মশলা আর দেবো না, কারণ আমি যেটা রান্না করবো এটা যে গ্রেভিটা তৈরি হবে যা মশলা দেওয়া আমি তার মধ্যেই দিব। প্রতিটা যেমন ব্যাটারের মধ্যেও যদি আমি এক গাদা মশলা দিই তাহলে খেতে ভালো লাগবে না, অত্যাধিক মশলাযুক্ত হয়ে যাবে। এখানে আমি যে কুমড়োটা ম্যাশ করে নিয়েছি, ভাজা কুমড়ো, ওর মধ্যে আমি এই শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা যেটা প্রথমেই ভেজে রেখেছিলাম সেটা ডলে একটু মেখে নিচ্ছি। আমার কাছে এতেই স্বাদটা বেশি মনে হয়। এটা এমনিও ভাত দিয়ে খাওয়া যাবে মাখাটা। এবারে যে বেসনটা আমি, বেসন বলছি, যে ডালটা আমি বেটে রেখেছি সেই ডালের মধ্যে আমি একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এটা একটা ব্যাটার তৈরি করে ঠিক পাটিসাপটার মতো করে গোল গোল করে ছেড়ে দেব তেলের মধ্যে। ভিডিওটা প্রচুর বড় হয়ে গিয়েছে, আমার নিজেরই একটু এই জন্য অস্বস্তি লাগছে যে আপনারা ঠিক অত ধৈর্যচ্যুতি ঘটে যাবে, ওই জন্য আমি যতটা সম্ভব একটু তাড়াহুড়োই করছি। এখানে আমি কুমড়োর পুরটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি তুলে নিচ্ছি। এবার এগুলো এই গ্রেভির সঙ্গে একটা করে থাকলেই যথেষ্ট, তার সাথে অন্যান্য রান্না তো থাকবেই।
এবারে আবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার গ্রেভি হবে এটা দিয়ে। মেথি দিলাম তেলের মধ্যে, ঘি দিব। ঘিটা আমি এখনই দিয়ে দেবো, পরে আর দিব না, কারণ এই ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। প্রথমে তেল, ঘি আর মেথি আর আদার, শুকনো লঙ্কা। এই লঙ্কাটা কিন্তু আমি প্রথমে ভেজে নিয়েছিলাম, সেই ভাজা লঙ্কাটাই এবার দিয়ে দিলাম। এবার আমি ঘি দিয়ে দিচ্ছি। এবার এতে আদা বাটা দিয়ে দিব। আর এই একটা কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগবে বলে এটা আমি একটু ভেঙে, এই যে এটাও ভাজা আর কি, কাঁচা হলেও ভাজা, এটা একটু ডলে দিয়ে দিলাম। এবার যে ফোড়নটা, এই ফোড়নটা আমি তুলে রাখবো, কিছুটা তুলে রাখবো। এবারে আমি কিছুটা ফোড়ন তুলে রাখছি। যে তেলটুকু থাকলো তাতে আমি এবার টমেটো কষিয়ে নেব। টমেটোটা বাটা আছে, টমেটো বাটা কষিয়ে দিচ্ছি, কষিয়ে নিচ্ছি। এগুলো আর আমি দেখালাম না, কারণ এমনি ভিডিওটা বড় হয়ে গিয়েছে। টমেটো বাটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি নুন, তারপরে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব দিয়ে এই টমেটো বাটাটা কষিয়ে নেব। খুব অল্প তেলে, এই ফোড়নের যে ফ্লেভারটা, সেই ফ্লেভারেই আমি এটা কষিয়ে নেব খুব অল্প তেলের মধ্যে। আমি কিছুটা তেল তুলে রাখলাম ফোড়ন থেকে। এবার এতে তেল ছাড়লে আমি জল দিয়ে দেবো। তার আগে সামান্য 2-3 দানা চিনি দিয়ে দিলাম। এবারে দিলাম কুমড়ো বাটা। যে কুমড়োটা আমি বেটে রেখেছিলাম, এই যে পেস্ট করে রেখেছিলাম, একটুখানি রেখে দিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে দিলাম।
নিরামিষ রান্না একটু এইভাবে নানা রকমভাবে না করলে, একটু মানে ঘুরিয়ে ফিরিয়ে একটু অন্যরকমভাবে না করলে সেটা প্রতিদিনই একঘেয়ে মতো খাওয়া যায় না। এটা একটা ইউনিক রান্না, খেতে খুবই সুন্দর। এবারে যেই বাদামগুলো আমি মিষ্টি কুমড়ো ভাজার পেস্ট থেকে তুলে রেখেছিলাম, সেই ভাজার পেস্টটা এটা বেটে পেস্ট করে রাখবো। আর এদিকে আমি যে ধোকাগুলো বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আবার ফোড়নের মশলা যেটা আগে তুলে রেখেছিলাম কষানো ফোড়নের মশলা, সেটাও দিয়ে দিলাম। এবার দিলাম ওই বাদামগুলো যেগুলো তুলে রেখেছিলাম, একটু আগে দেখালাম, সেই পেস্ট দিয়ে দিলাম। মোটামুটি আমার রান্না এখানে শেষ। এবার তুলে নিয়ে সার্ভ করব।